আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। চলে আসলাম শ্বশুর বাড়ির আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে কয়েকদিনের মিক্সড করা একটা ব্লগ। আজকের ব্লগে বেশি বেশি শুধু খাওয়াটাই দেখবা তোমরা। সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি বিরিয়ানি রান্না করছে, আর ওনার বিরিয়ানিটা এত সুন্দর হয়, উনি একদম সবকিছু দেয়, ছোলা, গাজর, মটরশুঁটি, পোলাও পাতা থেকে শুরু করে আরো অনেক অনেক কিছু দেয়। ওনার থেকে শিখে এসে এখন আমি যখনই বাসায় বিরিয়ানি রান্না করি আমিও ছোলা দেই, গাজর দেই, বাট মটরশুঁটিটা খুব একটা এভেলেবল পাওয়া যায় না, দেন পোলাও পাতাটাও কিন্তু সবসময় এভেলেবল পাওয়া যায় না, সো এগুলা দেওয়া হয় না। তারপর রাতে সবাই মিলে চলে গেলাম ফুচকা খেতে। দেন বাসে এসে আমরা সবাই লুডো খেললাম। ওখানে আমার লুডো খেলার সঙ্গীর কোনো অভাব নেই, বাট আমাদের বাসায় তানভীর আমার সাথে একদমই লুডো খেলতে চায় না। তারপর মামির থেকে সালামি পেলাম, শাশুড়ি থেকে কিছু গিফট পেলাম। নেক্সট দিন সকালবেলা আমরা চলে যাই আমার ননদের বাসায়, ছোট ননদের বাসায়। আমাদের সবার দাওয়াত ছিল, অনেকগুলো আইটেম করা হয়েছে, প্রত্যেকটা আইটেমে খুবই মজা হয়েছিল। আর এটা হচ্ছে আমার ছোট ননদের মেয়ে, ও আমাকে এখানে দেখাচ্ছিল ওদের হচ্ছে নিউ মেম্বার আসবে ফ্যামিলিতে, ওর জন্য যে শপিং গুলো করা হয়েছে আমাকে বের করে সেগুলো দেখাচ্ছিল। সেদিন আমরা আমার ননদের বাসায় রাতে স্টে করি। দেন সন্ধ্যার সময় অনেকগুলো নাস্তার আইটেম ছিল। তারপরে আমি তানভীর একটু বের হয়ে যাই। তানভীর ওর ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিল। আর তোমরা গেস করো তো এটা চিটাগং এর কোন প্লেস, দেখি কে কে বলতে পারবা। বাট তখন আমরা রাতের এমন একটা সময় বের হয়েছিলাম, মোটামুটি অনেক কিছু বন্ধ হয়ে গিয়েছিল, জাস্ট এই জায়গাটা ওপেন ছিল। তোমাদেরকে এখন দেখাই দিই, এই যে দেখো এটা কোথায় ছিল। দেন ওর ফ্রেন্ডের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা আবার ননদের বাসায় চলে আসলাম। এখানে একটা হচ্ছে আমার ননদের মেয়ে, আরেকটা হচ্ছে আমার ননদের ননদের মেয়ে। আমার মুখে আটকে যাচ্ছে বাবার ননদ ননদ করতে করতে। এরপরে আমাদের আর একটা দাওয়াত ছিল, বাট সেটার আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। দেন আমরা আবার আমার শাশুড়ি বাসায় চলে আসি। আমার শাশুড়ি সেদিন ছোলা করেছিল, পেঁয়াজও করেছিল, বাট আমার জামাইকে বললাম যে একটু ছোলা মুড়িটা মাখতে। সে এত সালাদ দিছে, মানে এখানে ছোলা মুড়ির থেকে সালাদের পরিমাণটা বেশি হয়ে গেছে। তারপর খুব সুন্দর একটা বৃষ্টি চলে আসলো। ফুয়াদকে বললাম যে গিটারটা নিয়ে একটা গান শোনো। তোমাদেরকে চলো আমার ইনলজের বাসার ছোট্ট একটা hometour দিয়ে দিই, কারণ তোমরা অনেকে স্টোরি দেখে বলতা যে hometour দাও, hometour দাও। আমি আসলে ওভাবে hometour করিনি, ফোনে ছোট ছোট কিছু ক্লিপস নিয়েছিলাম, ভাবলাম যে ওটাই তোমাদেরকে দেখাই। ওভাবে প্রপার hometour ভিডিও আমি করিনি। সো এটা হচ্ছে মেইন ডোরটা। মেইন ডোর এক পাশে হচ্ছে ড্রয়িং রুম, আর অন্য পাশে হচ্ছে ডাইনিং এরিয়া, আর এটা হচ্ছে বেসিনের সাইডটা। এই ক্লিপস গুলো কিন্তু আমি একদিনে করিনি, এক একদিন এক একটা ক্লিপস নিয়েছি। এখন সবগুলো অ্যাড করে ভাবলাম যে তোমাদেরকে ছোট্ট একটা মিনি hometour দেই। এই বাসাটা সাজানোর পুরো ক্রেডিটটাই কিন্তু আমার শাশুড়ির। উনি ওনার নিজের মনের মতো জিনিস কিনছে, নিজের মনের মতো করে বাসাটাকে সাজাইছে। এখনো টুকটাক অনেক কাজই বাকি, যেমন সোফার পিছনে অনেকগুলো কার্টেন লাগানো হবে, যেগুলো এখনো লাগানো হয়নি। আর এখানে একটা সিঙ্গেল বেডও আছে। আমি যতদিন ছিলাম বাসার প্রত্যেকটা লাইট জ্বালানো হতো, প্রত্যেকটা কর্নারে গিয়ে গিয়ে আমি ছবি তুলতাম, ভিডিও করতাম। আদারওয়াইজ কিন্তু লাইটগুলো একদমই জ্বালানো হয় না, এগুলো সব এভাবেই পড়ে থাকে। আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া। আমি অত একটা ক্লিপস নিয়ে নাই, যখন আমি এডিট করতে বসছি তখন দেখলাম যে আল্লাহ, আমি তোর বেডরুম গুলারই ভিডিও করতে ভুলে গেছি। এখানে জাস্ট আমি ড্রয়িং রুম, কিচেন আর হচ্ছে কি বলে ডাইনিং এরিয়ার ভিডিওগুলো নিছি। এটা হচ্ছে আমাদের বেডরুমের ওয়াশরুমটা। আমি দেখো একটা নিছি, একটা ক্লিপস নাই, মানে কি একটা হযবরল অবস্থা। তারপর নেক্সট ডেতে আমি শাওয়ার নিলাম। শাওয়ার নেওয়ার পরে হঠাৎ করে দেখলাম যে বৃষ্টি চলে আসছে, খুব সুন্দর একটা ওয়েদার। তানভীর আমাকে বললো সাথে সাথে চলো ছাদে যাই, ছাদে আজকে আমরা বৃষ্টি আসলে ভিজবো। ভালোই সুন্দর একটা বৃষ্টি হচ্ছিল, বাট ভেজার মতো একদমই অবস্থা ছিল না। যখনই বৃষ্টিতে ভিজতে গেলাম তখন দেখলাম এত জোরে জোরে বিজলি চমকাচ্ছে। দেন আমরা ভয়ে ভিতরে চলে আসি। এরপর বাসায় এসে আমি প্ল্যান করলাম আজকে আমার হাতের স্পেশাল চিকেন বান সবাইকে বানিয়ে খাওয়াবো। বাট বান বানাতে যখন যাব তখন দেখি যে বাসায় ইস্ট নাই, যেটা আছে ওটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের এক্সপায়ার ডেট চলে গেছে, তাই আবার হচ্ছে ইস্ট আনতে পাঠালাম। আর এর ফাঁকে আমি বানের জন্য যে পুরটা লাগবে ওটা রেডি করে ফেললাম। আর আমার শ্বশুর হচ্ছে চা খেতে চাচ্ছিল, ভাবলাম যে বান বানাতে যেহেতু একটু সময় লাগবে, আগে তাহলে আমরা চাটা খেয়ে ফেলি। সেদিন আমি সবাইকে গুড়ের চা বানিয়ে খাইয়েছিলাম। আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমি তানভীরকে বলছিলাম যে কালো তিল নিয়ে আসতে অথবা সাদা তিল নিয়ে আসতে, ও আমার জন্য কালো জিরা নিয়ে আসছে। আমিও আর চিনি না কালো জিরা কোনটা, আমি এটাকে তিল ভেবে অনেকগুলা দিয়ে দিছি। পরে আমার শাশুড়ি বলতেছিল এটা তো কালো তিল না, এটা তো কালো জিরা। এরপর নেক্সট ডেতে লাঞ্চের পর আমরা ঢাকায় ব্যাক করব। আমার ননদ দুপুরে খাওয়ার জন্য এখানে গরু মাংস রান্না করে পাঠিয়েছে। আমরা বের হওয়ার আগে এত জোরে একটা বৃষ্টি চলে আসলো। আর এটা হচ্ছে সেদিনের লাস্ট চা। তারপরে এটা আমরা বের হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। আমি লং জার্নি গুলোতে বাস যেখানে থামে বিশ মিনিটের জন্য আমি কিছু না কিছু একটা বাসার জন্য নিয়ে নিই। সেদিন আমি এখানে মিষ্টি তারপরে সন্দেশ নিয়েছিলাম। লং একটা ভ্যাকেশন শেষ করে ফাইনালি আমরা ঢাকায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমার বাসার অবস্থা তো এত বেশি বাজে হয়েছিল যে কয়দিন আমি ইনলজের বাসায় ছিলাম ডেইলি কারো না কারো বাসায় দাওয়াত থাকতো। আমি তো রেগুলার সকালবেলা হয়তো লেবু পানিটা খাই, না হয় এই গ্রিন কফিটা খাই, বাট আজকে সকালবেলা আমার লেবু পানিও খাওয়া হয়নি, এই গ্রিন কফিটাও খাওয়া হয়নি। তাই বাসায় এসে আমি সাথে সাথে আগে এই কিটো গ্রিন কফিটা খেয়ে নিচ্ছি। যে হারে প্রতিদিন পোলাও মাংস খাওয়া হয়েছে, এই কিটো গ্রিন কফিটা খাওয়ার পরে সবকিছুই ব্যালেন্স ছিল। এটা এর আগে আমি বেশ কয়েকবার দেখাইছিলাম। আর আমি যেহেতু গ্রিন টি খাই, আর এটার টেস্টটাও কিন্তু একটু গ্রিন টি এর মতো, তাই আমি হচ্ছে এটা খেতে খেতে ইউজ টু হয়ে গেছে। আমার খুব একটা বেশি খারাপ লাগে না এটা খেতে। হালকা একটু কুসুম গরম পানির মধ্যে এক চামচের মতো পাউডারটা নিয়ে মিক্স করে খেয়ে ফেলতে হবে। এটা সকালে একবার খেতে হবে, আরেকবার রাতে খেতে হবে খালি পেটে। বাট এটা খাওয়ার সময় অবশ্যই একটা ভালো ডায়েট চার্ট মেনটেন করতে হবে, তাহলে তোমার ওয়েটটা কমবে। আমার মতো সারাদিন পোলাও মাংস খেয়ে এটা খেলে ওয়েট জীবনেও কমবে না, ব্যালেন্স থাকবে। আর এই গ্রিন কফিটা তোমরা পেয়ে যাবা Noncaloric Natural। দেখো একটু আগে তোমাদেরকে এত এত ভাষণ দিলাম না, এখন আমি চা বানিয়ে খাচ্ছি। হা হা হা, এটাই বাস্তব। I am life of Tanish. এত লং একটা জার্নি করেছি, মাথাটা একদম ধরেছিল, খুব ইচ্ছে হচ্ছিল গরম গরম চায়ের সাথে টোস্ট বিস্কিট খাবো। তাই আসার সময় বিস্কিটটাও কিনে নিয়ে আসলাম। ডিনারে খেয়েছিলাম ছোলা, এটা আমার আগে বানানো ছিল ফ্রিজে, আমি জাস্ট গরম করে নিয়েছি। সো এই ছিল আমার আজকের ব্লগ, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।